আপনি কি একবারও ভেবে দেখেছেন আপনার মৃত্যুর পরে কে আপনার জন্য দোয়া করবে? আপনার আত্মীয়, আপনার বন্ধু বান্ধব, আপনার সন্তান না আপনার ভাই বোন? এরা সবাইকে আপনার জন্য কোরআন পড়ে দোয়া করবে? আপনার সন্তান যে আপনার কথাতে নামাজই পড়ে না, সে কি আপনার জন্য কোরআন পড়ে দোয়া করবে? আত্মীয়রা যাদের সঙ্গে আপনার ঝগড়া কখনো মেটে না, তারা কি আপনার জন্য দোয়া করবে? যে বন্ধুদের সামনে ইসলামের কথা বললে ঠাট্টা করেছে, সেই বন্ধুরা আপনার জন্য কি সূরা ফাতিহা পড়বে? আর ভাই বোন যারা ঈদের দিনেও আপনাকে দেখতে আসে না, তারা কি আপনার জন্য দান সদকা করবে? এখনকার সময় আগের মতন সৎ মানুষ নেই। আমরা সবাই কিয়ামতের দিকে ছুটছি। আমার দিনী ভাই, আমরা এক তাড়াহুড়ার দুনিয়ায় বাস করছি। এই পৃথিবীতে মানুষ জীবিতদেরই ভুলে যায়, আর মৃত্যুর পরে কে আপনাকে মনে রাখবে? তাই আপনার আখেরাতের জন্য নিজেই কাজ করুন, নিজের জন্য কোরআন পড়ুন, নামাজ পড়ুন, আর আপনার হাত দিয়ে দান সদকা করুন। এই সাময়িক পৃথিবী ছেড়ে চলে যাওয়ার আগে নিজের আখেরাতের জন্য প্রস্তুত হয়ে নিন। আমার দিনী ভাই, যেই কাজ আপনি নিজে করবেন সেই কাজটা আপনার জন্য দাঁড়িয়ে থাকবে। অন্যের উপর ভরসা করে বসে থাকবেন না, নিজের কাজ নিজেই করুন। আল্লাহ আমাদের সবাইকে রক্ষা করুন, আমিন।